হ্যাঁ রে শালার পানি রে, আইলি আবার গেলি, মধ্যে দিয়ে তালি খালি কেন নাকি আমার এই ধান কটা নষ্ট করলি কষে। যদি আইতি একবার আর না গেলি নি, তাও এক তালে থাকলাম নি। না কোনটা ক
হ্যাঁ
কাইডো, তাড়াতাড়ি কাইডো।
এই কাইটে গেছি।
হ্যাঁ কত কথা কই, পানির কাম দামাদুম করে যামগা, মানে সেই বাইডালি কাটা ধরছাও তাই না, লাহে লাহে তাড়াতাড়ি কাইডো।
কত কথা বলছে
কি হয়েছে অবকরস কা?
<laughs> No, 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 no.
হ্যাঁ
পানি ধরে।
কি পানি ধরে? পানি কোনে ধরে? কো কোন আনে পানি ধরে? কো পানি ধরে?
আরে পানি ওই ধরে না, পানি কামড়ায়,
পানি কি করে কামড়াবো? পানি কোনে কামড় দিল? পানি কামড়ায়,
পানি কামড়ায় না,
কামের সুম দিলি তোমার পানি কামড়ায় ই করে, কোন পানি কামড়ায় কোনে দেখা
বুঝ না রে। আমার খাই যে শেষ।
আবার কয় দেখা দেখছে কি একটা হাস্ত নিয়েছে পানি কামড়ায়। ও পানি কামড়াইলে বাড়তে যে খাও পেটের মধ্যে কামড়াবো না, ওটা কি? ওটা পানি না? ওটা কি?
ওটা পানি
দেখো পানি কামড়ায় না, তোমার এই কামে দিছি পানির মধ্যে কাম, পানি কামড়ায় তাই না? হাস্তর কারণে নিছাও
কামড়া নাই নাই।
কামলা তো নিছি, আর নিজে করে কারণ কামলার কাম নিজে করে কাম কামলারা করবা। পানি কামড়ায়, ওটা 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 কি ওয়াটার বাচ্চা না ওটাও পানি?
কাটো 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 কাটো।
কাটো এখন, দামাদাম করো, দেরি করে না।
আলার পানি রে,
হ্যাঁ পানি রে, কামে দিলি তোমার খাবার থাকে না নাকি? কামে কইছি এখন পানি কামড়ায়, পানি ঘরে হারা সময় বাড়তে পানি খাইতেছে, ডুব দিতেছে, পানি কামড়া না, মনে হয় ওটা ওয়াটার আর এটা পানি। দামাদাম করো, দেরি করা যাবো না। হ্যাঁ ও রে
আলার পানি রে।
পানিরও তো দোষ আছে গো। এই আইলি ওই ঝাড়ি আইলি আবার গেলি গা, মধ্যে দিয়ে খালি এবি ধান কাটা আমার খালি আর গোলা মোলা বানাই আর দুনিয়ার নষ্ট মষ্ট করে থেকে গেল গা। হ্যাঁ না আড়ি নাই তুলো, কাটে পরে কাটিনি না, আড়ি নাই তুলো।
হ্যাঁ না দে নিবে
হ্যাঁ না ওদের না মাথায় নিয়ে হবা, ধরো মাথায় নাও।
আর কুলাইতেছে না রে ভাই, আমি পাম না, কুলাইতেছে না আমার।
না পাবা না, কিছু না খাই যেতেছে না, পারবো নি।
আহ পাম না, পাম না, আমি পাম না।
কি করো দাম তো করে ওই যে বিরাজা আনছি, বিরাজা দিলে খাই নিয়ে নি,
কুলাই এই বেরোজা খাইলে হবো নি,
বিরাজা খাইলে আর পানি কামড়াবো না, খাই যাবো না। হ্যাঁ কাম করো, এই বাদ দাও, দাম দাম করো। বিরাজা তো খাই,
ওরে বেরোজা কোন, আমি বেরোজা দিয়ে আহি।
বিরাজা টানে, বিরাজা পানির মধ্যে আছে।
কোনটা নে?
এই দাওটা বুঝাই করে দিয়ে নাও, যাইনি। সে না আড়ি বান্ধিছে কছে, না আড়ি কি তোলা যায় কছে।
ওরে ভাই,
কইলাম যে আড়ি কিনা ছোট ছোট বান্ধ গো, এই না আড়ি বান্ধার সাইজ না জায়গা হয় না তুলা হয়।
বাবারে, এতবার
জোর কইও না, এনে কামলা হইলে হে গছ কমে কামলা
মনাই
না, দেরি আছে
হ্যাঁ
অনাই আরো এবি হয় তাই না? না বুঝাই করে আলাও একবারে
ওরা আমি আইলে অস্থির
দেরি হবো তো অবাই তৈল কথাটা। ওই যে দেখো না ভাই একটা নি ছোট ভাই হাতে নিয়ে এসি না, কানি বলে কামড়ায় খাই যায়, পানি কোনদিন কামড়ায় কথা,
পানি যাইতে ধরে
পানি কামড়ায় আইগা না কেন
ভাই
না আইগা না কে এখন আইগা না, খোটা করে না থিলি একলাই বাইসা যাও গা, এখন আবার ধাক্কাই দাও আইগা না
আমি গেলাম গা।
বলে যা
আচ্ছা থাক না না না
আরেক দেওয়ার কইরা গেলে হইলেন না, তাহলে নাওটা লড়তে দেই নিয়ে যাও, বাতি নিয়ে যাও গা, লড়ি তো দিতেছি।
না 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 গেলাম গা আমি। যাও এটা লোড দিয়ে নে ভাই, আমি ইয়া নিগে বিরোজা নিগে বিরোজা।
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ
বেড়ে যা, বেড়ে যাই না কি করবা?
এ আপনাই দিমু খাই যা,
বেড়ে যা খাইয়া নিও খানি।
দাও লোড দে তো নিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ
দাও ওইসে ওইসে
ওই আর নাই, ও নাই,
নগি।
নগি আছে, ডাকে নিয়ে নাকবো, নগির কাম নাই।